সালামু আলাইকুম শিক্ষার্থীরা, শিশির একাডেমিতে সবাইকে স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের আমাদের ল্যাবরেটরি চ্যাপ্টারের বাড়ির কাজগুলো সব সমাধান করব। তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে একটা ছক আছে, ছক ১, পরিবর্তন শনাক্তকরণ ও তার পক্ষে যুক্তি। এখানে কিছু পরীক্ষণ দেওয়া আছে, হলুদ চুন ও লেবুর রসের পরীক্ষণ, লেবুর রস যোগ করায় চায়ের লিকারের রঙের পরীক্ষণ। আর এই পরীক্ষণগুলো করার ফলে কি ধরনের পরিবর্তন হবে, সেই পরিবর্তনটার নাম এবং এর পক্ষে যুক্তি, এগুলো এই পাশে উপস্থাপন করতে হবে। চলো এটা সমাধানটা দেখা যায়। তো পরীক্ষণটা প্রথমে হলো হলুদ চুন ও লেবুর রসের পরীক্ষণ, পরিবর্তনের নাম এবং এর পক্ষে যুক্তি। হলুদ চুন ও লেবুর রসের মধ্যকার পরিবর্তন একটি রাসায়নিক পরিবর্তন। এর পক্ষে যুক্তি হলো এখানে লেবুর রস একটি অ্যাসিড জাতীয়, অর্থাৎ সাইট্রিক অ্যাসিড জাতীয় পদার্থ এবং চুন হলো ক্যালসিয়াম অক্সাইড একটি ক্ষার জাতীয় পদার্থ। আমরা জানি অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ এবং পানি উৎপন্ন হয়, অর্থাৎ রাসায়নিক পরিবর্তন ঘটে। এখানে হলুদ একটি নির্দেশক পদার্থ রূপে কাজ করে, অর্থাৎ এটা বিক্রিয়ার বিভিন্ন অবস্থা নির্দেশ করে। হলুদ চুন এবং লেবুর রস একসাথে মেশালে লেবুর রসের সাইট্রিক অ্যাসিড থাকে, চুনের ক্যালসিয়াম অক্সাইডের সাথে বিক্রিয়া করে চুনকে প্রশমিত করে, যা একটি রাসায়নিক বিক্রিয়া। পরের পরীক্ষণটা ছিল লেবুর রস যোগ করায় চায়ের লিকারের রঙের পরীক্ষণ। এখানে লেবুর রসের সাথে চায়ের লিকারের পরিবর্তন একটি রাসায়নিক পরিবর্তন, অর্থাৎ এটিও রাসায়নিক পরিবর্তন। কারণ কি? এর পক্ষে যুক্তি হলো চায়ের লিকারে লেবুর রস যোগ করার পর পরিবর্তনটি রাসায়নিক পরিবর্তন। লেবুর রসের পিএইচ মান চায়ের লিকারের পিএইচ মান পরিবর্তন করে এবং এটির রং, স্বাদ ও অ্যারোমা পরিবর্তন হয়। অর্থাৎ যে বিক্রিয়ায় কোনো হচ্ছে স্বাদ, রং, অ্যারোমা ইত্যাদি পরিবর্তন হয় এবং পিএইচ পরিবর্তন হয়, সেটা একটা রাসায়নিক পরিবর্তন। অর্থাৎ এক্ষেত্রে এটি ভৌত পরিবর্তন নয়, বরং একটি রাসায়নিক সাংশ্লেষিক বিকিরণের ফলে ঘটে। অর্থাৎ এটিও একটি রাসায়নিক পরিবর্তন।